শুভ সন্ধ্যা বিশ্ব সাংস্কৃতিক মহোৎসব। আমরা এক বিশ্ব, এক পরিবার। আসুন আমরা সকলের চোখের জল মুছিয়ে আরও হাসি ও খুশির একটা সুন্দর সমাজ গড়ে তুলি। এই ওয়াশিংটন ডিসি এই মুহূর্তে Art of Living এর দিকে তাকিয়ে আছে। যদি কোনো এলিয়ান এই পৃথিবীতে অবতরণ করে বলতো, আমাকে তোমার নেতার কাছে নিয়ে চলো, তাহলে আমি Gurudev Sri Sri Ravishankarজিকে ইঙ্গিত করতাম। আমি একজন স্বপ্নদ্রষ্টা। আমরা সকলেই স্বপ্নদর্শী। আমরা স্বপ্ন দেখি, আমরা আদর্শ ধরে রাখি, কিন্তু যখন এটা বেশি হয়ে যায় তখন আমাদের বলতে হবে, এটা হতে দিন, এটা হতে দিন। তাই আরাম করুন এবং ফিরে যান আপনার প্রকৃত স্বভাবে, প্রকৃত আত্মায়, যা শান্তি। এবং এর মাঝে আমাদের সকলকে বলতে হবে, আমি তোমার জন্য আছি। আমাদের মধ্যে যে ভালোটা অন্তর্নিহিত আছে এবং সেটা যখন প্রকট হয় তখন আমরা বুঝতে পারি আমরা একটি বিশ্ব পরিবার।
We might be shining a little brighter. One time for the ones who raise a voice when it all gets quiet. One world family, yes, right here, you and me. So we say, so we say. We're all in this together. We're all in this together. We can win this together.
Culture brings the world together.
যেমন আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। Gurudev Sri Sri Ravishankarji, আপনার বৈচিত্র্যের মধ্যে ঐক্যের অনুপ্রেরণামূলক দৃষ্টিভঙ্গি এবং কর্মের জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you for your actions.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Beautiful for spacious skies, for amber waves of
I want to thank the
এই উৎসবের জন্য ওয়াশিংটন ডিসিকে বেছে নেওয়ার জন্য আমি ওয়ার্ল্ড কালচার ফেস্টিভ্যাল এবং Art of Living ফাউন্ডেশনের আয়োজকদের ধন্যবাদ জানাই।
Washington, D.C.
গুরুদেবের অনুপ্রেরণা ও নির্দেশনায় তৈরি হওয়া আর্ট অফ লিভিংকে ধন্যবাদ জানাই, যা আমাদের সকলকে একত্রিত করেছে এই সন্ধ্যায় আমাদের সামনে এত সুন্দরভাবে এক পৃথিবী, এক পরিবার এবং এক ভবিষ্যৎকে সাংস্কৃতিকভাবে উপস্থাপনা করার জন্য।
কি সুন্দর রূপান্তর ঘটেছে ন্যাশনাল মলের এই অবিশ্বাস্য উপলক্ষে। আমি Gurudev Sri Sri রবিশঙ্করজিকে বলতে চাই যে আপনি বিশ্বের সাথে যে বিশাল জ্ঞান ভাগ করে নিয়েছেন, যা আমাদের একে অপরের সাথে সংযুক্ত করেছে, তার জন্য আমি আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
বাহ্যিক শান্তি প্রাপ্তির জন্য আমাদের আভ্যন্তরীণ শান্তির দরকার। শান্তি বিস্তার করতে হলে প্রথমে আমাদের শান্তিতে থাকতে হবে। এর জন্য আর্ট অফ লিভিংয়ের প্রয়োজন।
ওনার বিশ্ব সংস্কৃতি উৎসব আমাকে মনে করিয়ে দেয় 1893-এ শিকাগোতে অনুষ্ঠিত হওয়া বিশ্ব ধর্ম সম্মেলনের কথা, যেখানে স্বামী বিবেকানন্দকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে একত্রিত করার জন্য সম্মানিত করা হয়েছিল।
از جان خود شنیدیم چو باد و آب و آتش در عشق تو دویدیم، آوازه جمالت از جان خود شنیدیم.
Gurudev, মানবিক ঐক্যে আপনার বিশ্বাসের জন্য আপনাকে ধন্যবাদ। বিশ্বের মানুষকে একত্রিত করার প্রচেষ্টার জন্য আপনার কাছে কৃতজ্ঞ। আপনি সকলের জন্য যা করেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আমি 63 বছর আগে ডক্টর মার্টিন লুথার কিংয়ের সাথে যাত্রা শুরু করেছিলাম। আমরা ওয়াশিংটন ডিসির এই মলে উপস্থিত ছিলাম। এই মুহূর্তে ওয়াশিংটন ডিসির উপস্থিত Art of Living এর 5 লক্ষ অংশগ্রহণকারী, যারা দৃঢ় বিশ্বাস করেন আজকের দিনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আমি আমার প্রিয় বন্ধু Sri Sri কে বললাম, হয়তো আমাদের Art of Living এর নাম পরিবর্তন করে Art of Living proof রাখতে হবে, কারণ আমরা প্রমাণ করছি যে আপনি ভালোবাসতে পারেন, আপনি যত্ন নিতে পারেন এবং সহানুভূতি দেখাতে পারেন।
Let's all stand up for peace in Ukraine.
আসুন আমরা সবাই ইউক্রেনের শান্তির জন্য উঠে দাঁড়াই।
And our prayers will definitely be answered.
আমাদের প্রার্থনা অবশ্যই পূর্ণ হবে।
Let's all stand up for a moment for peace in Ukraine.
আসুন সবাই এক মুহূর্তের জন্য উঠে দাঁড়াই ইউক্রেনের শান্তির জন্য।
ধন্যবাদ।
Gurudev, there's one country in the world that has to
Gurudev, যদি পৃথিবীতে এমন একটি দেশ থাকত যা আপনার কাছে সম্পূর্ণরূপে কৃতজ্ঞ, তা হল আমার দেশ। কারণ কলম্বিয়াতে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব ছিল যদি না আপনি ফার্ক বিদ্রোহীদের গান্ধীজির গান্ধীবাদী নীতির পথে চলতে রাজি করাতেন।
আমার প্রিয় স্বামী শিনজো আবের সূক্ষ্ম চেতনা আজ এখানে উপস্থিত আছে। Gurudev যখন জাপানে সফর করেছিলেন তখন ওনাকে জাপানের মানুষদের মধ্যে খুশি বিস্তার করে যেতে বলেছিলেন। ধ্যান আমাকে অপরিমেয় অভ্যন্তরীণ শক্তি দিয়েছে।
আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? প্রসারিত শব্দ হল সঙ্গীত। ছন্দে যে গতিবিধি প্রসারিত হয় তা হল নৃত্য। প্রসারিত মন হল ধ্যান। প্রসারিত জীবন হল উৎসব। নিঃসন্দেহে এই উৎসব এবং Art of Living সাধারণভাবে পারস্পরিক সম্পর্ককে প্রতিফলিত করে।
আমাদের প্রিয় Gurudev এবং ওনার মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানকে স্বাগত জানাই। আপনাদের সবার জন্য শুভকামনা।
এই মুহূর্তে ওয়াশিংটন ডিসি থেকে বিশ্ব শান্তি প্রতিস্থাপিত হচ্ছে। আমি তোমার, আমরা প্রত্যেকে একে অপরের এবং বিশ্বজুড়ে Art of Living এর প্রয়োজনীয়তা আছে।
Hear the children crying. Hear the children crying.
Saying give thanks and praise to the Lord, and I will feel alright. This let's get together.
আমি গুরুদেবকে ধন্যবাদ জানাই ওয়াশিংটনে আমাদের একত্রিত করার জন্য এবং ওনার অভূতপূর্ণ অনুপ্রেরণা ও কাজের জন্য ওনাকে ধন্যবাদ, যিনি বিশ্বের ১০০রও বেশি দেশের লাখ লাখ মানুষকে সাহায্য করেছে।
এই সাংস্কৃতিক মহোৎসব হল মানুষের সাংস্কৃতিক চাহিদা ও ধর্মীয় বৈচিত্র্যের একটি বাস্তবায়িত রূপ।
Gurudev, আপনি যথার্থরূপে আনন্দ ও শান্তির প্রতীক। আপনি শান্তি ও সংস্কৃতির প্রকৃত দূত। আপনি সেই আলো যা মানবতাকে আলোকিত করে। Gurudev শান্তি স্থাপনের জন্য বিশ্বের অন্য যে কোনো রাজনীতিবিদের থেকে বেশি কাজ করছেন।
আসুন আমরা সবাই মিলে বসুধৈব কুটুম্বকমের সত্যিকারের চেতনায় একটি বিশ্ব পরিবার হিসেবে বিশ্বের চ্যালেঞ্জগুলিকে সমাধান করতে একসাথে সহযোগিতা করি।
আমরা Gurudev Sri Sri Ravishankarji এবং আমাদের জন্য তার ব্যাপক দৃষ্টিভঙ্গিকে আলিঙ্গন করছি। এই বৈচিত্র্যের দৃষ্টিভঙ্গি শুধুমাত্র বৈচিত্র্য নয়, এই অন্তর্ভুক্তির দৃষ্টিভঙ্গি শুধুমাত্র অন্তর্ভুক্তি নয়, কিন্তু এই পৃথিবীতে সকলের জন্য ওনার ঐশ্বরিক সমাদর রয়েছে। এটা কি সত্যিই বিস্ময়কর নয়? আশেপাশে শত শত মানুষ, হাজার হাজার মানুষ এবং বিশ্বের প্রতিটি কোণ থেকে হাজার হাজার শিল্পী একতা ও অখণ্ডতার প্রাচীন ভারতীয় ধারণা উদযাপন করতে সকলে একত্রিত হয়েছে।
Asato ma sadgamaya, tamaso ma jyotirgamaya, mrityorma amritam gamaya. Om Shanti, Shanti.